আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআম এর ৪১ নম্বর আয়াত থেকে ৫০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। বরং তোমরা শুধু তাকেই ডাকবে, অতঃপর যে বিপদের জন্য তাকে ডাকবে তিনি ইচ্ছা করলে তা দূর করে দেবেন। আর তোমরা যাদেরকে তার অংশীদার করছ তখন তাদেরকে ভুলে যাবে। আর আমি আপনার পূর্বে বহু জাতিকে প্রতি রাসূল প্রেরণ করেছিলাম, অতঃপর আমি তাদেরকে অভাব, অনটন ও রোগ ব্যাধি দ্বারা পাকড়াও করেছিলাম, যাতে তারা কাকুতি মিনতি করে। অতঃপর তাদের নিকট যখন আমার শাস্তি আসলো তখন কেন তারা কাকুতি মিনতি করল না? বস্তুত তাদের অন্তর কঠোর হয়েছিল এবং তারা যা করত তা শয়তান তাদের কাছে সুশোভিত করে দেখালো। অতঃপর তারা যখন ওই উপদেশ ভুলে গেল যা তাদেরকে দেওয়া হয়েছিল, তখন আমি তাদের সামনে সবকিছুর দ্বার খুলে দিলাম, এমনকি তাদেরকে প্রদত্ত বিষয়াদির জন্য যখন তারা খুব উল্লসিত হলো তখন আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম, তখন তারা নিরাশ হয়ে গেল। অতঃপর জালেমদের মূল শিকড় ছিন্ন করা হলো। আর সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক। হে নবী, আপনি বলে দিন, তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ তাআলা তোমাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নেন এবং তোমাদের অন্তরসমূহে মোহর এঁটে দেন, তবে আল্লাহ ব্যতীত এমন উপাস্য কে আছে যে তোমাদের এগুলো এনে দেবে? আপনি লক্ষ্য করুন আমি কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে আয়াত বর্ণনা করি, তথাপি তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। হে নবী, আপনি বলে দিন, তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহর শাস্তি হঠাৎ কিংবা প্রকাশ্যে তোমাদের উপর আসে, তবে জালেম সম্প্রদায় ব্যতীত কেউ ধ্বংস হবে কি? আর আমি রাসূলগণের প্রেরণ করেছি শুধু সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী হিসেবে। অতঃপর যে বিশ্বাস স্থাপন করল এবং নিজেদের সংশোধন করল তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। যারা আমার নিদর্শনাবলীকে মিথ্যা বলে তাদেরকে তাদের নাফরমানির কারণে আযাব স্পর্শ করবে। আপনি বলুন, আমি তোমাদেরকে এ কথা বলি না যে আমার নিকট আল্লাহর ধনভাণ্ডার আছে, আর অদৃশ্য সম্পর্কেও আমি অবগত নই, এবং তোমাদেরকে এটাও বলি না যে আমি ফেরেশতা। আমার প্রতি যা ওহী করা হয় আমি শুধু তারই অনুসরণ করি। আপনি বলুন, অন্ধ ও চক্ষুমান কি সমান? তবুও কি তোমরা চিন্তা গবেষণা করবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।